হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে সকালবেলায় উঠে দেখছি খুবই বৃষ্টি পড়ছে, এখনও অবধি বৃষ্টি কমছে না, অতিরিক্ত বৃষ্টি পড়ছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে, হেভি সুন্দর লাগছে। তো বন্ধুরা, তো দেখতে থাকো আজকে এই ব্লগটা তোমরা সম্পূর্ণ।
তো এই দেখো বন্ধুরা, কেমন বৃষ্টি পড়ছে, আকাশ পুরো মেঘলা, একটা ঠান্ডা হাওয়া বইছে, গাছের পাতাগুলো দেখো কেমন নাড়াচাড়া করছে, খুব সুন্দর একটা ওয়েদার। এই বৃষ্টির ওয়েদারে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো এ দেখো আমি লাঠি নিয়ে তুলেছি, এ দেখো একটা সাপ, যা জীবনেও চোখে দেখিনি, এই প্রথমবার এই সাপটা দেখলাম। দেখো সরু সুতোর মতো, এ দেখো পড়ে গেছে, দেখো কেমন সুন্দর সাঁতার কাটছে। তো বন্ধুরা, এই সাপটা তোমরা কোনোদিনও দেখেছো? আমি তো জীবনেও কোনোদিনও দেখিনি, এই প্রথম দেখছি। তো তোমরা যদি দেখে থাকো, তো সাপটারও নাম আমি এখনও অবধি জানতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা যদি এই সাপটার নাম দেখে মানে জানো কিংবা কোনোদিনও দেখেছো, তো প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। আর আমিও জানার চেষ্টা করছি, যদি এই সাপটার নাম জানি তো পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। দেখো কেমন সাপটা যাচ্ছে, এই প্রথমবার এই সাপটা আমি দেখলাম বন্ধুরা, জানো।